শ্রী পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, বলে প্রভু আমি সেই চন্দ্রবংশ বর্ণন শ্রবণ করতে চাই যেই চন্দ্রবংশ স্বয়ং ভগবান শ্রীহরি অবতার নিয়েছেন কৃষ্ণ রূপে। শ্রী শুকদেব প্রভু চন্দ্রবংশ বর্ণন আরম্ভ করলেন। খুব মন দিয়ে শুনবেন। ব্রহ্মার পুত্র হলেন অত্রি, অত্রির পুত্র হলেন চন্দ্রমা, চন্দ্রের পুত্র হলেন বুধ, বুধের পুত্র হলেন পুরুরবা, পুরুরবার পুত্র হলেন 6 জন। কে কে? আয়ু, শ্রুতায়ু, সত্যায়ু, রয়, বিজয় আর জয়। জয়ের পুত্র অনেনা, অনেনার পুত্র নহুষ, নহুষের 6 পুত্র জ্যোতি, যযাতি, সংজাতি, আয়তি, বিয়তি আর কৃতি। তার মধ্যে যযাতির দুই স্ত্রী দেবযানী আর শর্মিষ্ঠা, দুই স্ত্রী থেকে 5 পুত্র যদু, দ্রুহু, অনু, তুর্বসু, পুরু। পুরু থেকে পুরুবংশ, সেই পুরুবংশেই কৌরব আর পাণ্ডব। যদু থেকে যদুবংশ, যেই যদুবংশের মধ্যে স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন। যদোশ্চ ধর্মশীলশ্চ নিতরাম মুনিসত্তমঃ তত্রাংশেনাবতীর্ণস্য বিষ্ণোর্বীর্যাণি সংশনঃ। সেই যদুর বংশে পরম প্রতাপী রাজা হলেন ভোজ, বৃষ্ণি, অন্ধক, সুর ইত্যাদি। মহারাজ ভোজের দুই পুত্র হলেন উগ্রসেন, দেবক। দেবকের 7 কন্যা, উগ্রসেনের 10 পুত্র, তার মধ্যে বড় হলো কংস। এই কংস মহা অত্যাচারী, মহাপাপী। আর সুরসেনের দুই স্ত্রী পৌরবী, মারিষা। এক স্ত্রীর গর্ভে থেকে পুত্র হলেন দেবমীর, আরেক স্ত্রীর গর্ভের থেকে দুই পুত্র হলো অর্জন্য, পর্জন্য। এই অর্জন্য পর্জন্যের 9 পুত্র হলো, যাদেরকে নবনন্দ বলা হয়। কি বলা হয়? হ্যাঁ, এই 9 নন্দ নতুন একটি গ্রাম বসালেন, যার নাম হলো গোকুল। কি নাম? আর দেবমীরের 10টি পুত্র হলো, তার মধ্যে বড় পুত্রের নাম হলো বসুদেব। বলিয়ে বসুদেব জি মহারাজ। নন্দ বাবা আর বসুদেব কিন্তু ভাই ভাই, কাকা তো জ্যাঠাতো ভাই। কংসের অত্যাচার এত বেড়ে গেছে, সমস্ত অসুরদের অত্যাচার এত বেড়ে গেছে, পৃথিবী পাপের ভার আর সহ্য করতে পারছে না। ভগবতী পৃথিবী কষ্টে কাঁদতে কাঁদতে দেবতাদের কাছে গিয়ে উপস্থিত হলেন। দেবতাগণ পৃথিবীর দুঃখ দেখে তাকে নিয়ে ব্রহ্মার কাছে গেছেন। ব্রহ্মা তাদের দুঃখ দেখে সবাইকে নিয়ে ভগবান শ্রী হরির কাছে গিয়ে উপস্থিত হলেন। আক্রান্তা ভূরি ভারেণ ব্রহ্মাণম শরণম যয়ৌ। ভগবান শ্রী হরির কাছে গিয়ে সেখানে দিব্য ভগবানের স্তুতি আরম্ভ করলেন। পুরুষম পুরুষ সূক্তেন উপদস্তে সমাহিতঃ দিব্য পুরুষ সূক্ত দ্বারা ভগবানের স্তুতি করেছেন, যেটা ভগবানের অত্যন্ত প্রসন্ন, অত্যন্ত ভগবানের প্রিয় স্তুতি। ভগবানের অত্যন্ত প্রিয় স্তুতি হলো পুরুষ সূক্ত। ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিগ্বং সর্বতঃ স্মৃত্বা চতিষ্ঠদশাঙ্গুলম। ভগবান প্রসন্ন হয়ে বললেন, চিন্তা করো না, অতি শীঘ্রই আমি অবতার নেব। কোথায়? বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পরঃ জনিষ্যতে তৎপ্রিয়ার্থম সম্ভবন্তু সুরস্ত্রিয়ঃ। অতি শীঘ্রই আমি বসুদেব দেবকীর ঘরে গিয়ে জন্মগ্রহণ করব, সেখান থেকে আমি বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন লীলা করব, তোমরা আমার লীলা সঙ্গী হয়ে যাবে। ভগবান দেবতাদেরকে কৃপা করে পাঠালেন। দেবতাগণ বৃন্দাবনে এসে আলাদা আলাদা রূপে জন্ম নিয়েছে। কেউ ময়ূর হয়েছে, কেউ বানর হয়েছে, কেউ গোয়ালা হয়েছে, কেউ গোপী হয়েছে। ভগবান দেখলেন সব একদম রেডি হয়ে গেছে। ভগবত ইচ্ছায় কি হয়েছে, একদিন কংস নিজের মহলের মধ্যে ভগবতী দেবকীকে দেখলেন। দেবকীকে কংসের ছোট বোন, কাকার মেয়ে, দেবকীকে দেখে মনে মনে ভাবছে, আহা, আমার বোনটা বড় হয়ে গেছে, তার বিবাহ দিতে হবে। আগেকার দিনে 15-16 বছর বয়সেও বিবাহ হয়ে যেত, 16 বছরের পরেই বিবাহ হতো, 16 বছরের আগে আগেকার দিনে বিবাহ হতো না। খুব মন দিয়ে শুনবে, যারই বিবাহ হয়েছে 16-র পরেই বিবাহ হয়েছে। প্রেম সে বলো। যে সময় মা সীতার বিয়ে হয়েছে, সীতার বয়স কত ছিল জানো? সীতার বয়স ছিল 18 বছর। কত? বর্তমানে আমাদের ভারতীয় সংবিধানে বিবাহের বয়স কত মেয়েদের? হ্যাঁ, 18। ভগবতী দেবকীর বিবাহ কার সঙ্গে দেবে? তা দেখলো বসুদেবের থেকে উত্তম পাত্র আর কোথায় পাবো, বাল্যকালের বন্ধু কংসের। গিয়ে বিবাহের প্রস্তাব দিয়েছে, বসুদেব স্বীকার করলেন। ধুমধাম করে নিজের বোনের বিয়ে দিয়েছে। দাস দাসী, হাতি ঘোড়া রথ যা পেরেছে সব হারা দিয়েছে, দান করেছে মেয়েকে। কন্যা দান করলে তখন কন্যার সঙ্গে সেই কন্যার উপযোগী বস্তুও তাকে দান করা উচিত। প্রেম সে বলো। দিব্য আনন্দে কংস রথে বসিয়ে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে আকাশবাণী হলো, অস্যাস্তমষ্টমো গর্ভো হন্তায়াম মহসে বুধ। এই মূর্খ কংস, তুই যাকে এত আনন্দে রথে বসিয়ে নিয়ে যাচ্ছিস, মনে রাখবি, ভাগিনীম হন্তমারভ্য, তোমার এই বোনের অষ্টম গর্ভের থেকে যেই সন্তান হবে সেই তোমার কাল হবে। সঙ্গে সঙ্গে রথ দাঁড় করিয়ে কংস লাফ দিয়ে নিচে নেমেছে, দৌড়ে গিয়ে দেবকী চুল ধরে টানতে লেগেছে। বসুদেব গিয়ে হাত ধরলেন, কি করছো তুমি?
আমি একে এক্ষুনি মেরে ফেলবো, কেন এর সন্তান আমার কাল হবে। বসুদেব বললেন, কত বড় তুমি ভুল করছো, স্ত্রী হত্যা, তার উপরে ভগিনী হত্যা, বোনের হত্যা করবে, জগতে তোমার চারিদিকে দুষ্কীর্তি হবে, নিন্দা হবে। কিন্তু বসুদেব তুমি শুনবে, আকাশবাণীতে কি বললো, এর সন্তান আমার কাল হবে। বলে তোমার ভয়তের সন্তান থেকে আমি কথা দিচ্ছি, এর যত সন্তান হবে আমি এক এক করে সব তোমাকে এনে দিয়ে দেবো। জানেন বসুদেব পরম সত্যবাদী, ছেড়ে দিলেন। দেখতে দেখতে দেবকীর গর্ভের থেকে প্রথম সন্তানের জন্ম হয়েছে। সঙ্গে সঙ্গে বসুদেব তাকে নিয়ে এসেছেন কংসের কাছে। কংস যখন তার দিকে তাকিয়েছে, দেখে বিচার করলো, এর থেকে তো আমার কোনো ভয় নেই, ভয় তো অষ্টম গর্ভের থেকে। আওয়াজ ডাউন হয়ে গেল। সঙ্গে সঙ্গে কংস বললেন, নিয়ে যাও। প্রতিয়াত কুমারোয়ং নয়স্মাদস্তি মে ভয়ম, নিয়ে যাও। বসুদেব ফিরিয়ে নিয়ে গেলেন। দেবতাদের চিন্তা হয়ে গেল, কেন এইভাবে যদি ফিরিয়ে দেয় তাহলে তাড়াতাড়ি ভগবানের অবতার হবে না। নারদকে পাঠালেন। নারদ গিয়ে কংসের মতি ভ্রমিত করে দিল। কি জানো তুমি কোনটা প্রথম কোনটা অষ্টম? 8টি পদ্মফুল এনে সামনে রেখে গণালেন, 1 2 3 4 5 6 7 8, কোনটা প্রথম কোনটা অষ্টম? বলে এটা প্রথম এটা অষ্টম। বলে উল্টো করে গণতো, এবার বলো কোনটা প্রথম কোনটা অষ্টম। কংসের মাথা ঘুরিয়ে গেছে। নারায়ণ নারায়ণ, নারদ তো চলে গেছে। সঙ্গে সঙ্গে বসুদেবের পুত্রকে মারা আনয়ন করিয়ে সেখানে আছাড় দিয়ে মেরে ফেলল। এইভাবে এক এক করে হাতেষু ষটসু বালেষু দেবক্যা অগ্রসেনা 6টি বাচ্চার হত্যা করে। সপ্তম গর্ভে স্বয়ং অনন্তদেব এসেছেন। অনন্তদেব এসেছেন। ভগবান ভগবতী যোগমায়াকে বললেন, দেবী এই শিশুকে তুমি দেবকীর গর্ভের থেকে রোহিণীর গর্ভে স্থাপিত করে দাও। কেন? যদি কংস একে মারার চেষ্টা করে সে তো সঙ্গে সঙ্গে কংসকে মেরে দেবে, আমার আর কোনো লীলা হবে না, কারণ অনন্ত শেষ পরম ক্রোধিত। ভগবতী রোহিণীর গর্ভে স্থাপিত করে দিলেন দেবকীর গর্ভের থেকে। এইদিকে চারদিকে চর্চা ছড়িয়ে গেল কি দেবকীর সপ্তম গর্ভ নষ্ট হয়ে গেছে। কংস তো খুব খুশি হয়েছে, অষ্টম আসেনি সপ্তম আগেই মরে গেল, আমার ভয় দেখো, গর্ভেই বাচ্চা মরে যাচ্ছে। ভগবান দেখলেন আমার জন্য রাস্তা পরিষ্কার হয়ে গেল। ভগবান এখন অষ্টম গর্ভে আসবেন। ভগবতী যোগমায়াকে ভগবান আবাহন করলেন। যোগমায়া বলছেন, প্রভু আমার জন্য কি আদেশ? ভগবান বললেন, যাও দেবক্যা জঠরে গর্ভম, আমি দেবকীর জঠরে দেবকীর গর্ভে এখন জন্মগ্রহণ করব, তার জন্য তুমিও যাও। আর তুমি গিয়ে গোকুলের মধ্যে নন্দরানীর গর্ভে জন্মগ্রহণ করবে, যশোদার গর্ভে জন্মগ্রহণ করবে। প্রাপ্স্যামি ত্বং যশোদায়াম নন্দপত্ন্যাম ভবিষ্যসি। নন্দের পত্নী যশোদার গর্ভের থেকে তুমি জন্মগ্রহণ করবে। ভগবতী যোগমায়া বললেন, প্রভু আমি তো মায়া, আর জগৎ তো হলো মায়ার সন্তান, মায়ার অধীন। মায়া কি করে জগতের সন্তান হতে পারে? মায়া কি করে জন্ম নেবে? ভগবান বললেন, হাম কৌন হ্যাঁ বাতাও, আমি কে? বলে আপনি হলেন মায়াপতি, আপনি আমার মালিক, আমার স্বামী। তো তোমার স্বামী হয়ে মায়াপতি হয়ে আমি জন্ম নিতে পারি, তুমি জন্ম নিতে পারো না? ভগবতী মায়া বললেন, কিন্তু প্রভু সংসারে আর আমার সেই মহিমা থাকবে? আমাকে কি কেউ মানবে? ভগবান বললেন, চিন্তা করো না, আমি তোমাকে আশীর্বাদ করছি। কলিযুগে আমার থেকে বেশি তোমার পুজো হবে, তোমাকে বেশি মানবে। নাম ধেয়ানি কুর্বন্তি স্থানানি চ নরা ভুবি দুর্গেতি ভদ্রকালীতি বিজয়া বৈষ্ণবীতি চ। তোমাকে আলাদা আলাদা নামে কলিযুগে পুজো করবে, দুর্গা, ভদ্রকালী, বৈষ্ণোদেবী, বিজয়া, চণ্ডী, চামুন্ডা, কালী, কন্যাকুমারী, আলাদা আলাদা নামে তোমার পুজো হবে। তার জন্যই কলিযুগে ভগবান থেকে ভগবতীর পুজো আরো বেশি হয়। প্রেম সে বলো। ভগবতী যোগমায়া যশোদার গর্ভে এসেছেন। মায়া নারায়ণী শানি, ভগবতী নারায়ণী যোগমায়া গর্ভে আসলেন, ভগবান গর্ভে এসেছেন। কোথায়? দেবকীর গর্ভে। যখনই কংস জানতে পেরেছে দেবকীর অষ্টম গর্ভে এসেছে, সঙ্গে সঙ্গে দেবকী বসুদেবকে নিয়ে কারাগারে বন্দি করে দিয়েছে। এতদিন বন্দি করেনি, কিন্তু অষ্টম গর্ভে বন্দি করা হয়েছে। ভগবান গর্ভে এসেছেন, এই দৃশ্য দেখার জন্য সব দেবতারা এসেছেন, ভগবানের স্তুতি করছেন। এটাকে গর্ভস্তুতি বলা হয়েছে। কি বলা হয়েছে? গর্ভস্তুতি। সবাই মিলে ভগবানের দিব্য স্তুতি করছেন, স্বাগত জানাচ্ছেন ভগবানকে। ভগবান আসবেন তো। স্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম কৃষ্ণ। কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, একদম জায়গায় বসে থাকবে। নিজ জায়গায় বসো। কি যেখানে আছে সেখানে বসবে, আর নইলে একদম সামনের থেকে সরে যাবে। স্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম কৃষ্ণ,
স্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম কৃষ্ণ,
স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
স্বাগতম সুস্বাগতম
হাত দিয়ে তালি সেবা করে। স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ সুস্বাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ সুস্বাগতম কৃষ্ণ।
সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্য যোনিं নিহিतं চ সত্যে সত্যস্য সত্যামৃত সত্যনেত্রं সত্যাত্মকं ত্বাं শরণं প্রপন্না সত্যাত্মকं ত্বাं
শরণं প্রপন্না।
স্বাগতম কৃষ্ণ সুস্বাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ সুস্বাগতম কৃষ্ণ।
শরণাগতম কৃষ্ণ।
শরণাগতম কৃষ্ণ।
স্বাগতম কৃষ্ণ।
সুস্বাগতম কৃষ্ণ।
বলিয়ে ভক্তবৎসল ভগবান।
কি জয়।
দেখতে দেখতে এবার সময় পেরোচ্ছে, শুভ সময় এসে যাচ্ছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ পেরিয়ে গেল, এবার এসেছে কি? হ্যাঁ, ভাদ্র। ভাদ্র মাস কৃষ্ণ পক্ষ, এক এক করে তিথি পেরোচ্ছে। আগে গেল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। ভাবছে ঠাকুর কি আজকে আসবে, আজকে আসবে, আজকে আসবে। সপ্তমীও পেরিয়ে গেল, এসে গেছে অষ্টমী। অষ্টমী তো বুক ধকধক করছে, প্রভু আজকে আসবে, আজকে আসবে। দেখতে দেখতে অষ্টমীর দিন পেরিয়ে গেল, রাত শুরু হয়ে গেছে। রাত্রি 8টা বেজে গেল, 9টা বেজে গেল, 10টা বেজে গেল, দেখতে দেখতে সময় আরো এগিয়ে চলে আসছে। এবার 10:30 বেজে গেল, 11টা বেজে গেল, এবার কত? 11:30। আর এবার আচ্ছা, এত তাড়াতাড়ি 12টা, 12টা বাজাবার জন্য সব রেডি। হ্যাঁ, একবার প্রেম সে বলো। আচ্ছা চলো 11:45, ঠিক আছে, 15 মিনিট বাকি আছে কিন্তু। এবার হলো কত? 11:50, এবার 11:55, আর এবার আচ্ছা আচ্ছা চলো ঠিক আছে 11:56। প্রেম সে বলো। 11:57, এবার 58, এবার 59, আর এবার আচ্ছা 1 মিনিট এখনো বাকি আছে। হয়ে গেল কিন্তু কত? 11টা 59 50 সেকেন্ড, 10 সেকেন্ড এখনো বাকি আছে। একবার প্রেম সে বলো। মনে রাখবে যারা সোনা গয়না পরে এসেছে সাবধান হয়ে যাবে কিন্তু। 5 সেকেন্ড বাকি আছে। কাউন্ট ডাউন বিগিন। 5, 4, 3, 2, 1। বলো বৃন্দাবন বিহারী লাল কি জয়। দেখতেই দেখতে মহারাজ ভগবান প্রকট হলেন চতুর্ভুজ রূপ ধারণ করে। ছোট্ট শিশু হয়েছেন, বসুদেব কোলে করে নিয়ে গিয়ে যমুনা পার করে সেখানে নন্দগৃহে রেখে সেখান থেকে সেই কন্যাকে নিয়ে এসেছেন। আর এইদিকে কি হলো, সকাল হতেই চারোদিকে মহারাজ চর্চা ছড়িয়ে গেছে, কি বলে নন্দের বেটা হয়েছে। বলো নন্দকে লালা
কি জয়।
নন্দ বাবা সমস্ত সব ব্রজবাসীদেরকে নিমন্ত্রণ করেছেন, আসুন আমরা সবাই মিলে নন্দোৎসবের আনন্দ করব। বলি নন্দকে লালা
কি জয়।
কি বলছেন? আ গয়া আ গয়া, বলো আ গয়া আ গয়া, মেরা নন্দ লালা আ গয়া, বলো
आ गया आ गया, मेरा नंद लाला आ गया।
মেরে নন্দ লালা কে ছোটে ছোটে নয়না,
मेरे नंद लाला के छोटे छोटे नैना,
ছোটে ছোটে নয়না বড়ে মোটে মোটে নয়না,
छोटे छोटे नैना बड़े मोटे मोटे नैना,
ছোটে ছোটে নয়না বড়ে মোটে মোটে নয়না,
छोटे छोटे नैना बड़े मोटे मोटे नैना।
आ गया छा गया, बोलो
छा गया छा गया,
मेरा नंद लाला छा गया, बोलो
आ गया छा गया।
मेरा नंद लाला आ गया।
দো হাত তুলে তালি সেবা করে হরি বল। बोलिए नंद के लाला की। मेरे नंद लाला की प्यारी सूरतिया,
मेरे नंद लाला की प्यारी सूरतिया,
प्यारी सूरतिया बड़ी भोली सूरतिया,
प्यारी सूरतिया बड़ी भोली सूरतिया,
छा गया छा गया, बोलो
छा गया छा गया,
मेरा नंद लाला आ गया, बोलो
आ गया आ गया, मेरा नंद लाला आ गया,
आ गया आ गया, मेरा नंद लाला आ गया, बोलो
आ गया आ गया, मेरा नंद लाला आ गया,
ओ मेरा नंद लाला आ गया,
ओ मेरा नंद लाला आ गया, ओ मेरा नंद लाला आ गया।
बोलिए नंद के लाला। এবার বধাই উৎসব আরম্ভ হবে, লুটালুটি। আমাদের কমিটির কিছু সদস্য চকলেট, খেলনা, বিস্কুট নিয়ে পিছনের দিকে চলে যাও, কিছু পাঠিয়ে দাও তাড়াতাড়ি। এইদিকে সবাই হাত বেঁধে রাখবে, সামনে যেন কেউ না আসে, ক্যামেরা ট্যামেরা গুলো পড়ে যাবে, সমস্যা হবে। আসুন লুটালুটি আরম্ভ। সবাই মিলে কি বলছেন? নন্দ কে আনন্দ ভয় জয় কন্হৈয়া লাল কি, হাথি দিয়ে ঘোড়া দিয়ে और দিয়ে পাল কি। আসুন সবাই মিলে নন্দোৎসবে।
हो नंद के आनंद भयो जय कन्हैया लाल के, हो नंद के आनंद भयो जय कन्हैया लाल के,
आनंद के आनंद भयो जय कन्हैया लाल की,
जय कन्हैया लाल की जय बोलो गोपाल के,
जय कन्हैया लाल की जय बोलो गोपाल की।
हो नंद घर आनंद भयो जय कन्हैया लाल के,
आनंद घर आनंद भयो जय कन्हैया लाल की।
नंद के आनंद भयो जय कन्हैया लाल के।
হে জি রে।
अरे तुमको दिले लड्डू पेड़ा, तुमको दिली लापसी। तुमको दिले लड्डू पेड़ा, ओ तुमको दिले लड्डू पेड़ा, तुमको दिली लापसी।
हे नंद के आनंद भयो जय कन्हैया लाल की। नंद के आनंद भयो जय कन्हैया लाल की। हे नंद के आनंद भयो जय कन्हैया लाल की। जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की,
जय नंद लाल की, जय कन्हैया लाल की, जय बोलो गोपाल की।
बोलिए नंद के लाला की, आज के आनंद की, आज के महा आनंद की आज के परम आनंद की जय।
जय हो।
जय
श्री राधे।
নিতাই
হরি বল।
আসুন, আজ এই দিব্য আনন্দ উৎসবের সঙ্গে এখানে আমরা কথাকে বিশ্রাম দিলাম। এবার ভাগবত ভগবান শ্রী রামজির আরতি হবে। সবাই একটু পিছনে পিছনে সরে যাবে, সবাই একটু পিছনের দিকে সরে যাবে।
চলো, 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 ফাঁকা করো, ফাঁকা করো, ভক্ত।
যারা উপরে আছে, টেবিলের উপরে, এদেরকে নামিয়ে দাও। কমিটির লোক, নামাও, নামিয়ে দাও, নিচে নামাও।
Hello, hello.
চলো, চলো, না, হয়ে গেছে, হয়ে গেছে, চলো। প্রসাদ, প্রসাদ।
সবাই
রাজনন্দিনী, রাজনন্দিনী, রাজনন্দিনী মঞ্চে এসো।
সবাই নিজের নিজের প্রদীপ ধরিয়ে নেবে। যারা যারা প্রদীপ এনেছে তাড়াতাড়ি প্রদীপ ধরিয়ে নেবে। এখন লুটালুটি বন্ধ করো। কে ছুটছে এগুলো?
হ্যালো,
সবাই নিজের নিজের প্রদীপ ধরিয়ে নেবে।
মহারাজের অনুমতি নিয়ে আমি কয়েকটা কথা ঘোষণা করতে চাই শুধু ভক্তমণ্ডলীদের কাছে। আপনারা যে মিষ্টি মেয়েটাকে দেখছেন, এর নাম হচ্ছে রাজনন্দিনী। রাজনন্দিনীর আজকে 11তম জন্মদিবস। 11তম জন্মদিবস উপলক্ষে ওর বাবা চন্দন চক্রবর্তী আজকে যে আমাদের মহাপ্রসাদ, আরতি ভোগের যে মহাপ্রসাদ, উনি আজকে আমাদেরকে অনুদান দিয়েছেন।